হয়েছে হয়েছে। অনেক কাহিজাল করে কিন্তু গরুটা অবশেষে বিক্রি হলো। আচ্ছা না, হয়েছে হয়েছে, হয়ে গেছে, হয়ে গেছে অবশেষে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাহারোল হাটে রয়েছি শনিবার 22 মার্চ 2025 আজ। আর আজকে কিন্তু একেবারে ভরপুর আমদানি হয়েছে, তবে কাস্টমারের সংখ্যা কিন্তু খুবই নগণ্য। এই পাশে আমরা দেখছিলাম একটি গরু ক্রস জাতের কাটাই উপযোগী গরুটার কিন্তু দাম চলছে। ভাই আসসালামু আলাইকুম, নোয়াখালী থেকে এবার কতগুলা কেনার উদ্দেশ্যে?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? হ্যাঁ, নোয়াখালী। হ্যাঁ ভাই, দুই গাড়ি ওই ঘরে দুই গাড়ি কিনবো, এক গাড়ি কিনবো।
দুই গাড়ি।
বাজার তো গরম।
বাজার গরম?
হ্যাঁ, বাজার গরম,
আচ্ছা আচ্ছা, বাজার তাহলে একটু গরমই মনে হচ্ছে। হয়েছে কতগুলা হয়েছে?
বাজার দাম বেশি। একমাত্র একটা কিনলাম সকাল ধরে, দাম চায় না ব্যাপারে।
একটা। ও দাম ছাড়ে না, দাম ছাড়ে না। আচ্ছা আমরা দেখছিলাম যে এটা দাম চলছে, এটা কত বলা হয়েছে?
75 বললাম।
1,75,000। ভাই কি আসে না
না ভাই, আমার কিনা জিনিস ভাই।
কেন ভাই?
ভাই গরু বাড়িওয়ালা দাম চায় 240 30 দেয়নি তো ভাই, কোনো ওজনে আছে ভাই।
চাইছে কিন্তু দেননি তো আপনি। ওজন আছে, কয় মন আছে? 175 দাম বলা হয়ে গেছে অলরেডি। কয় মন আসবে?
সমান হবে,
6 মন। কাউসার ভাই কয় মন হবে?
সমান হবে।
মন তো এখন আমার 5 মন হিসাব আছে, যখন কিনবো তখন মন হবে।
যখন কিনবেন, ও কিনতে গেলে কম করে, আর কেনার পরে তখন স্বাভাবিক হয় নাকি বাড়ে যায় আবার?
তখন ভাই গরু ব্যাপারীরা বলে 25,000 26,000 টাকা মন চলে, কিন্তু কিনতে এলে এত মনে হয় মন এমন কেজিতে 25 কেজি মন ধরে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? 25 কেজি মন।
হ্যাঁ, এরা 25 কেজি মন ধরে, এই জন্য গরুর দাম কিনা জানা।
আচ্ছা আচ্ছা, কেনা যায় না। তাহলে আজকে কত টাকা মন ধরে কেনা চলছে?
ও মানুষের সুখ করে, মানুষের তো সুখ করে আসে 25,000 26,000 টাকায় মন, আর কিনতে এলে 30,000 32,000 টাকা মন পড়ে যায়।
30-32।
হ্যাঁ, হেঁটে দেবো, বেচলে তো এক করে জবা করলে 20,000 25,000 টাকা লস আছে।
তাহলে বেচাবেন কত করে? হেই তাই নাকি?
হেরা তো জবা করে না, এরা বুঝে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা দাম চলছে, দফায় দফায় দাম চলছে। আর এটাও বলছিলেন, এটা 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 কত বলা হয়েছিল? হ্যাঁ 1.5 লাখ। আজ ভাই কত ধরে রাখছেন?
200 দেবো না ভাই, 2 লাখও দিবে না, 2 লাখও দিবে না।
200 দিবেন না? ওরে বাবা, 2 লাখও দিবে না। আর 1.5 লাখ দাম বলা হয়েছে।
ভাই দেখি ভাই, গরু মারা গরু ভাই।
1.5 লাখ বলা হয়েছে, 200 নাকি দেবে না। কত হলে দিবেন বলেন?
200 প্লাস দিতে হবে।
200 দিতে হবে। কয় মন আসবে হাত ভাই? 7.5 মন।
এখান থেকে
হবে না ভাই, হবে না।
900 কিলো, 900 কিলো দূরে।
না না
কয়খান দিছেন?
না ভাই, এলা হবে না ভাই, কাঁচার ভাই, তোর জন্য আমরা ভাই অত কানে
1 2 3 4 5 6 7 8 হবে না।
হয়েছে 5 5। দিলেন দিলেন দিলেন। আর গরুটা দেন এখন, গরুটা দেন, গরুটা দেন, দেন 20 টাকা থাপ্পড় দেন, দেন 20 টাকা দেন। হয়েছে, হয়েছে। অনেক কাহিজাল করে কিন্তু গরুটা অবশেষে বিক্রি হলো। আচ্ছা, শেষমেশ কত হলো এটা? কত হলো ভাই? 85, 1,85,000।
বুঝেন না কাঁচার ভাই, তো বেশি বলি, এটা বেশি কম দিল ভাই টাকা।
1,85-তে তাহলে এটা অবশেষে হইলো। এখানে কোনটা কোনটা এখানে কোনটা কাউসার ভাই? এটা দাম চলছে? কোনটা দাম চলছে? ওটা, এটা দাম চলছে দেখছি আমরা। এটা কত বলা হয়েছে ভাই?
হ্যাঁ, দাম চাইছে 320।
কত বলা হয়েছে? 320। বলছেন কত?
ও মানুষ ভাই কম কইছে, মানুষ বেশি কইছে বলে আমার।
200। 320 শুধু দাম চাইছে, আর 200 মানে 2 লাখ দাম বলা হয়েছে।
হ্যাঁ, ঘুরে যাবি, ঘুরে যাবি, ঘুরে যাবি ভাই, ঘুরে যাবি। কেমন কথা কইলেন, ভালো করে দেখান তো। ঘুরাতে নাকি
হয়েছে মানে আরো তো
2 লাখ তো হবে।
তাহলে 200 বলা হলো, শেষে কত চাই?
210 করে।
210 বলছেন, শেষমেশ কত চাই?
দাম চা আছে 280।
280।
দাম বেশি বলে, বেশি বলে, অনেক বেশি বলে।
দাম বেশি। হ্যাঁ, অন্যকে বেশি বলছে। 210 আর 280।
কাউসার ভাই কথা বলছে, কত বলছে? ভালো লাগে না, হাঁটো।
এটা বলছিলেন? এখানে দেখছি আরো একটা দেখা দেখি চলছে। এই দাঁড়াও দাঁড়াও, কত কত চাইছেন?
270।
270।
255 বলছে উনি।
উনি 255 চাইছে।
আর ব্যাপারী অত ইয়ে না।
কত বলা হয়েছে ভাই?
আমি 200 ভাঙতে বলছি।
200 ভাঙতে। দেখি দেখি, 200 ভাঙতে, 255 দাম চাই।
ভাইয়া তো কয়েছে
কাম করে।
ভিডিও করে ওইদিকে লাইট দেন।
হয়েছে হয়েছে, হয়ে গেছে, হয়ে গেছে অবশেষে। কত হলো শেষমেশ? কত হলো এটা? কত হলো কাউসার ভাই? 25, 2,25,000। অবশেষে 2,25,000 এটা হয়ে গেল।
আচ্ছা ভাইজান, কয়টা হলো তাহলে টোটাল? 5টা। আর টার্গেট এক গাড়ি মিলাবেন, মানে
এক গাড়িতে মিলাবে।
একদম শুনবে চাইছে
15 থেকে 20টা এরকম, 15 থেকে 20টা। আচ্ছা আচ্ছা। তো কাউসার ভাই, আজকের বাজার কেমন গেল?
কিনিবা বললে এখন
কিনে পারলে কম পারছেন, কম দেওয়া পারছেন কিনতে?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো কেনাকাটার সাথে তো আছেন, দেন যোগাযোগ নাম্বারটা দেন তো।
আছে বর্তমান 0175 8223 171।
হ্যাঁ হ্যাঁ, 171।
এই যে আমার বড় ভাই
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, বেচাইলেন না
ওয়ালাইকুম আসসালাম।
28,000 টাকা নিচে কিনিয়া হয়েছে কিনা শুনে তো না
কিনলেন?
গরু 28,000 টাকার নিচে মন আছে গরু?
সে
28-এর নিচে কোনো মন নাই সারা
না না না, সারা বাংলাদেশ,
সারা বাংলাদেশ।
বাংলাদেশে 28-এর উপরে,
দিনাজপুর পরে না। হ্যাঁ, ওর নিচে গরু ভালো গরু পাবেন না, ওর নিচে ভালো গরু, মিথ্যা কথা বলে লাভ নেই।
ওর নিচে পাবে না। না না, ঠিক আছে ভাই, ওকে।